হ্যালো গাইস, আজকে নিয়ে আসলাম মাওয়ার ফুল ব্লগটা নিয়ে। তো দেখতে থাকুন।
আমরা কোথায় যাচ্ছি?
তো এই তো আমরা কাছাকাছি চলে এসেছি। আজকে আমরা ডিসিশন নিয়েছি যে এই রেস্টুরেন্টগুলোতে খাবো না। আজকে আমরা মানে আজকের ওয়েদারটা খুবই জোস ছিল, তাই সবাই ডিসিশন নিল যে ঘাটের এখানে খাবে। তো আমরা খাওয়া দাওয়া করতে ঘাটের সামনে চলে যাচ্ছি। এখানে দেখলাম আবার চরকি, তারপর ম্যাজিক বোট, দুই তিনটা রাইড ছিল। তো এই তো পাপারা ইলিশ মাছ কিনে নিচ্ছে। সবাই এখানে ভিডিও ক্লিপ নিচ্ছিল। এই দুইটা মাছ আমাদের কেনা হয়েছে। এখানে মাছ কাটা ধোয়ার প্রসেসিংটা চলছে। দেন এখানে মাছগুলো ফ্রাই করতে দিয়ে দিয়েছে। সাথে আমরা বেগুন ভাজা নিয়েছিলাম। এখানে আবার পাপা দুষ্টুমি করে মাছ ফ্রাই করতেছিল চটিটা নিয়ে, সাথে কাকিও যুক্ত হয়ে গেল পাপার সাথে। এত ভাজার পরে এখানে লেজের ভর্তাটা করে নিচ্ছে। তো আমরা সবাই খাবারের জন্য ওয়েট করতেছি। অ্যান্ড ফাইনালি খাবার চলে এসেছে। এখানে ছিল মাছ ভাজা, বেগুন ভাজা, শুকনো মরিচ, আর সাথে ছিল ভাজা সরিষার তেল। এটা ছিল লেজ ভর্তা, আর এখানে কয়েক পদে ভর্তা মিক্স ছিল। আর এখানে হচ্ছে মাছের ডিম ভাজা। তো এই তো আমরা খাওয়া শুরু করে দিলাম। ফার্স্টে আমি লেজ ভর্তাটা নিয়েছি। লেজ ভর্তাটা অসম্ভব মজা ছিল। একটু বেগুন ভাজা নিয়ে নিয়েছি। আর ইলিশ মাছ তো সবারই পছন্দ, কি বলবো। এই ওয়েদারে নদীর ঘাটের সামনে বসে ইলিশ মাছ ভাজার খাওয়ার মজাই আলাদা। তো খাওয়া দাওয়ার পরে আমরা একটু পাড়ে এসে পড়লাম। সবাই বসে এখানে গল্প টল্প করতেছিল।
কাকি, বেবিস।
এখানে আমার দুইটা, মানে একটা কাজিন আর পিছনেরটা আমার ছোট বোন। অ্যান্ড এভাবে ছবি তুলতে তুলতে আমাদের দিনটা শেষ হলো এবং আমরা সবাই বাসায় ফিরে আসলাম। আজকের মতো এখানেই টাটা।